সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম সিলভার মাছের পোনা নিয়ে এবং আজকে আলোচনা করব মাছ চাষে ও পুকুরের পরিবেশ ঠিক রাখতে সিলভার মাছ কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই বিষয় নিয়ে। কার্প জাতীয় মাছের মধ্যে সিলভার মাছ অন্যতম। এই মাছ কার্প জাতীয় হওয়ায় বছরের যে কোনো সময় এবং যে কোনো ধরনের যে কোনো মাছের সাথে চাষ করা যায়, কারণ সিলভার মাছ অন্য কোনো মাছের সাথে খাবার নিয়ে প্রতিযোগিতা করে থাকে না। এছাড়া অল্প সময়ে চাষ করে এই মাছ অধিক ফলন পাওয়া যায়। যে কোনো মাছের সাথে মিশ্র চাষ দিলে বাড়তি একটা লাভের সম্ভাবনা থাকে। অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ এবং কার্প জাতীয় মাছের সাথে এই মাছ মিশ্র চাষ দিলে ভাইরাসজনিত ও ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে অন্যান্য মাছকে রক্ষা করা যায়। পুকুরে অতিরিক্ত খাবার দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় পানির রং অতিরিক্ত সবুজ হয়ে দূষিত হয়ে যায়। এজন্য সাথে সিলভার কার্প মাছ চাষ দিলে পানি দূষিত হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় দেখা যায় পুকুরে বিভিন্ন ধরনের শৈবাল, কচুরিপানা, উদ্ভিদকণা এবং আগাছা হয়ে থাকে। এছাড়া পুকুরে বিভিন্ন ধরনের জলজ আগাছা সৃষ্টি হয়, আর এগুলো জন্মালে পুকুরের পরিবেশ এবং ভারসাম্য নষ্ট হতে পারে। আর যে পুকুরে কার্প জাতীয় বা সিলভার কার্প মাছ চাষ হয়ে থাকে ওইসব পুকুরে জলজ আগাছা বা শৈবাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। পরিশেষে বলা যেতে পারে সিলভার কার্প মাছ যে কোনো মাছের সাথে মিশ্র চাষ দিলে ক্ষতির কোনো সম্ভাবনাই থাকে না। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি সিলভার জাতীয় মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। এছাড়া আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখান থেকে রয়েছে সারা Bangladesh এ বারো ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।